জাহান্নামের আগুন তামাম ভয়ানক আগুন, কারণ আমি আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে এক হাজার এক হাজার এক হাজার তিন হাজার বছর গরম করেছি। এই জাহান্নামের আগুন দিয়ে তো রান্না বান্না করতে পারবে না, তুমি চলে যাও। এই আদম নবী যখন দুনিয়ার মধ্যে আসলেন, তার তো খিদা লাগে, কথা বলেন লাগে না লাগে না? আমাদের খিদা লাগে, খিদা লাগলে চায়ের দোকানে যায়, খিদা লাগলে বিরিয়ানির দোকানে যায়, খিদা লাগলে সিংড়া খায়, খিদা লাগলে পরোটা খায়, ইত্যাদি ইত্যাদি। কারণ খিদাটা নিবারণের জন্য। আমার বন্ধুগণ, আদম নবীরও তো খিদা লাইগা গেল, ভাত কোথায় থেকে রান্ধিব, আগুন তো নাই, রুটি কি দিয়া বানাইব, আগুন নাই। লম্বা কথা, আল্লাহকে ডাক দিয়া বলে, মাবুদ, ও দরদের আল্লাহ, আমার খিদা লাইগা গেছে, আমি রান্না বান্না করব, আগুনের ব্যবস্থা নাই। আল্লাহ গো, তুমি আমাকে আগুনের ব্যবস্থা করিয়া দাও। আল্লাহ জিবরাইলকে বলল, রে জিবরাইল, জাহান্নামের মধ্যে থেকে তুমি এক টুকরা আগুন নিয়ে নাও আর আদম নবীকে তুমি দিয়া দাও রান্না বান্না করার জন্য। জিবরাইল আল্লাহর হুকুমে জাহান্নামের মধ্যে থেকে এক টুকরা আগুন নিয়ে নিল, দুনিয়ার মধ্যে আদম নবীকে দিয়া দিল। এবার আগুন দিয়া রান্না শুরু করিয়া দিল। আমার বন্ধুগণ, রুটি বানায় পুইরা যায়, ভাত বানায় পুইরা যায়, সবজি বানায় পুইরা যায়। শুধু রুটি সবজি ভাত পুড়ে না, যেই পাল্লার মধ্যে রান্ধে গো, ওই পাল্লা সহকারে বন্ধুগণ পুইরা যায়। তার মানে জাহান্নামের আগুন এত ভয়ানক আগুন। আদম নবী আল্লাহকে ডাক দিয়া বলে, মাবুদ, ও মাবুদ গো, এইটা তুমি কি আগুন দিয়া দিলা, যে আগুন দিয়ে আমি সবজি বানাইতে পারি না, যে আগুন দিয়ে আমি ভাত বানাইতে পারি না, পুইরা যায়, পাল্লা সহকারও পুইরা যায়। আল্লাহ গ, আল্লাহ তাআলা জিব্রাইলকে ডাক দিয়া বলে, এরে জিব্রাইল, তুমি চলে যাও, এই আগুন দিয়া তো রান্না বান্না করতে পারবে না। বলে কেন? কারণ আল্লাহ, জাহান্নামের আগুন এক হাজার বছর, আরো এক হাজার বছর, আরো এক হাজার বছর, কয় হাজার হলো? এই তিন হাজার বছর ফেরেশতাদের মাধ্যমে জাহান্নামের আগুনটা আমার আল্লাহ গরম করেছে। কালারটা আলাদা আলাদা হয়ে গেছে। এদিকে গেলাম না, আলোচনা লম্বা হইয়া যাইব। আল্লাহ বলেন, রে জিব্রাইল, এই জাহান্নামের আগুন তামাম ভয়ানক আগুন, কারণ আমি আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে এক হাজার এক হাজার এক হাজার তিন হাজার বছর গরম করেছি। এই জাহান্নামের আগুন দিয়া তো রান্না বান্না করতে পারবে না, তুমি চলে যাও। আদম নবীকে যেই আগুনটা দিয়া দিলা, আগুনটা নিয়ে নাও, ওই আগুনটা তুমি সমুদ্রের মধ্যে তিনটা সুবান দিয়া দাও। জোরে বলেন কয়টা সুবান? এই আরো জোরে বলেন কয়টা? তিনটা সুবান দিয়া দাও। আল্লাহর হুকুমে জিব্রাইল আগুনটা নিয়ে নিল, সমুদ্রের মধ্যে তিনটা সুবান দিয়া দিল। আমার বন্ধুগণ, আল্লাহ জানাইয়া দিল, যতটুকুন আগুন বাইসা যায় তুমি পাথরের মধ্যে দিয়া দাও, বাকি আগুন তুমি আদম নবীকে দিয়া দাও। সেই জন্য লক্ষ্য করিয়া দেখবেন পাথরের মধ্যেও আগুন আছে। কথা বলেন আছে না নাই? এই আরো জোরে বলেন আছে না নাই? ছোটবেলায় আমরা যখন পাথর দিয়া দশ বিশ খেলাইছি, মনে আছে কি? আমিও খেলাইছি না, মনে আছে? দশ বিশ তিরিশ মানে কিলাকিলি করছি, আবার মানে যে হারছে ওয়া কিলাইছি হাতের তাইলাই, মানে এমনি খেলাধুলা করছে, করে নাই গো? এ কথা কয় না, করেন নাই? এই দুল্লা আওয়াজ দিতে কি হয় আপনি করে? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আরো লাহে বলেন আমিন, আরো আসতে বলেন আমিন, মানুষে আবার শুনবো জোরে জোরে বলেন আমিন। আমার বন্ধুগণ, ওই পাথর দিয়া যখন আমরা দশ বিশ তিরিশ খেলাইছি, দেখবেন লক্ষ্য করিয়া একটা পাথর যদি আর একটা পাথরের মধ্যে একটু জোরে সরে যদি গুতা লাগতো, আগুনের ফুসুরি বাহির হইতো। জোরে বলেন হইছে কি হয় নাই? তার মানে বোঝা গেল পাথরের মধ্যেও আগুন আছে। এ বন্ধু, এই যে আমরা মানুষে যারা বিড়ি খায়, সিগারেট খায়, ম্যাচবাতি লাগে, লাগে না নাই গো? ম্যাচবাতির দরকার আছে। এই যে ম্যাচবাতি যে বানানো হয়, আপনি ম্যাচ ফ্যাক্টরিতে গিয়া প্রশ্ন করবেন আপনারা ম্যাচ কেমন করিয়া বানান, তারা দেখবেন স্পষ্ট জবাব দিয়া দিব, এই ম্যাচের ভিতরেও পাথরের গুড়ার অংশ দেওয়া আছে। এ মুসলমান বন্ধুগণ আমার, তার মানে বোঝা গেল পাথরের মধ্যে আগুন, এবার পানির মধ্যেও আগুন আছে। আপনি বলবেন হুজুর কেমন করিয়া পানির মধ্যে আগুন আছে? আপনি ভালো করিয়া লক্ষ্য করিয়া দেখবেন, লাইন অফিসের মধ্যে যান, এই যে লাইনটা চলতেছে, বিদ্যুৎ চলতেছে, লাইন অফিসের মধ্যে গিয়া আপনি যদি প্রশ্ন করেন অফিসার ভাই, এই যে লাইনটাই আপনারা চালান, এই লাইনটা কোথায় থেকে আপনারা তৈরি করেন? তারা স্পষ্ট ভাষায় জবাব দিয়া দিব, এই লাইনটা আমরা আমরা পানির মাধ্যম থেকে তৈরি করি। জোরে বলেন কথা ঠিক কি নয়? আমার বন্ধুগণ, ও মুসলমান ভাইয়েরা, তাহলে চিন্তা করেন জাহান্নামের আগুন কত ভয়ানক আগুন। আমার বন্ধু ও মুসলমান ভাইয়েরা, এই জাহান্নামের আগুন আমি আপনি সহ্য করতে পারবো না। সেই জন্য মানুষে জাহান্নামে যাইতে চায় না, কিন্তু জাহান্নাম থেকে যদি আপনি বাঁচতে চান, জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চান, আমার বন্ধুগণ আপনাকে ভালো ভালো কাম করা লাগবে। কথা কন লাগবে না লাগবে না? সেই জন্য আল্লাহ পবিত্র কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ বলেন, হে বিশ্বাসী বান্দাগণ, ইমানদার বান্দারা, যারা ঈমান গ্রহণ করেছো, আল্লাহ তাদেরকে ডাক দিয়া বলেন ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে তুমি ভয় করো। জোরে বলেন সুবহানাল্লাহ। কাকে ভয় করো? এবার জোরে বলেন কাকে? আরো জোরে বলেন কাকে? আল্লাহকে ভয় করো। বলেছেন কে? এবার জোরে বলেন কে বলেছে? আল্লাহ নিজেই বলেছেন আমি আল্লাহকে ভয় করো। ধর্মসভায় বসেছেন, কাকে ভয় করা লাগবে? আরো জোরে বলেন। আমি আব্দুল খালিক বক্তব্য দিতেছি, ভয়টা থাকতে হবে কার? আরো জোরে বলেন কার? সভাপতি হুজুর বসে আছেন, তার অন্তরে ভয় থাকতে হবে কার? আপনি বড় ডক্টর হন, ডিএসপি হন, এস ওসি হন, আইসি হন, এসিএস হন, আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, ইঞ্জিনিয়ার হন, এলএলবি হন, ম্যাজিস্ট্রেট হন, বিজ্ঞান হন, সাহিত্যিক হন, দার্শনিক হন, আপনি যাই হন না কেন, সদা সর্বদা চব্বিশটা ঘন্টা ভয় থাকতে হবে কার? নারায়ে তাকবীর। হে মুসলমান বন্ধুগণ, আল্লাহর ভয় অন্তরের মধ্যে থাকতে হবে। এইটা খালি মুখের দ্বারাই বললে হবে না, অন্তরের অন্তঃস্থল থেকে বলা লাগবো। আমার বন্ধুগণ, আপনার অন্তরে আল্লাহর ভয় থাকতে হবে। আল্লাহ জানাইয়া দিল হাক্কা তুকাতিহি, শুধু ভয় করলে হবে না, ভয় করার মতো করিয়া ভয় কর। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়ালা তামুতুন্না, আল্লাহ বলেন তোমরা মরিও না, তোমরা মৃত্যুবরণ করিও না। কিসের জন্য নিষেধ করলো? অন্য জায়গায় বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মরা লাগবে না, লাগবে না ভাই, আমাদের মরা লাগবে না গো, মরা লাগবে। কিন্তু আল্লাহ বলেন লা তামুতুন্না, তোমরা ময়ূরো না, ইন্তেকাল হইও না। কেন? ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হইতে না পারো, যতক্ষণ পর্যন্ত প্রকৃত ইমানদার হইতে না পারো, ততক্ষণ পর্যন্ত তোমরা মৃত্যুবরণ করিও না। একটু চিল্লাইয়া জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, বলো লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হাতে করো হাতের কাম, পায়ে করো পায়ের কাম, হাতে করো হাতের কাম, পায়ে করো পায়ের কাম, জবানে বলো হে মুমিন আল্লাহ তাআলার জাতি নাম লা ইলাহা হাজুর লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক বন্ধুগণ, রাত্রি অনেক হয়ে গেছে আমার।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.